IELTS speaking pronunciation versus accent, এটা একটা চিরন্তন একটা প্রতিযোগিতা বা চিরন্তন একটা বিতর্কের জায়গা। অনেকে বলছেন Accent খুবই জরুরি, অনেকে বলছেন না Pronunciation খুবই জরুরি। এখন আমি কোনটার দিকে যাব? আমি প্রথম অবস্থায় শুরু করে এখন তালগোল পাকিয়ে ফেলছি, আমার টার্গেট একটু ভালো, I'm eyeing for seven, seven plus. সেক্ষেত্রে আমার আসলে কোন দিকে বেশি জোর দেওয়া উচিত? Which side should I emphasize, you know which side I should go, আমি কোন দিকে যাব? এই ধরনের যদি টেনশন আপনার মাথায় থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আপনার লাইফের অনেক বড় একটা প্রবলেম ইনশাআল্লাহ সলভ করতে যাচ্ছি। একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। প্রোনাউন্সিয়েশন কেন গুরুত্বপূর্ণ বা Accent আসলে কি বা Accent আসলে কতটুকু গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. পরবর্তী আলোচনা যাওয়ার আগে চলুন আমরা ইন্ট্রো থেকে ঘুরে আসি। তো আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS Preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us, আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আর ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর যে কোনো ধরনের ইস্যু, আপনি আপনার লেখা সাবমিট করতে চাচ্ছেন, আপনি আপনার স্পিকিং সাবমিট করতে চাচ্ছেন, you just submit to our group, our Facebook গ্রুপে যদি আপনি সাবমিট করে দেন, আমরা সেগুলো আপনাকে দেখে অ্যাসেস করে দিব। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে Accent অ্যান্ড pronunciation. এখানে যাওয়ার আগে আমি আপনাকে IELTS স্পিকিং সম্পর্কে একটা ধারণা দিতে চাই, কারণ পরবর্তী আলোচনা বোঝার জন্য আপনার এটা খুবই প্রয়োজন। আমরা জানি, অ্যাজ we know, and আপনি যদি না জানেন তাহলে জেনে নেন, IELTS স্পিকিং হচ্ছে টোটাল এগারো থেকে চোদ্দ মিনিটের একটা semi formal interview. It's not totally formal, it's not totally informal. এটাকে এই জন্য আমরা সেমি ফর্মাল বলতে পারি। তো এখানে আপনার তিনটা ধাপ। ফার্স্ট স্টেপে আপনার রেগুলার লাইফ রিলেটেড তিনটা টপিকে অ্যাটলিস্ট নাইন কোয়েশ্চেন্স করা হবে, you know nine to ten questions আপনাকে থাকবে, প্রত্যেকটা টপিকে অ্যাভারেজ তিনটা করে কোয়েশ্চেন থাকবে। এরপর আপনাকে একটা নির্দিষ্ট টপিক দেওয়া হবে, সেই টপিকে আপনাকে হচ্ছে মিনিমাম কতক্ষণ বলতে হবে? মিনিমাম হচ্ছে আপনাকে দুই মিনিট বলতে হবে একটা টপিকে। সেখানে আপনাকে একটা টপিক দেওয়া থাকবে এবং সাথে টপিকের সাথে কিছু ক্লুও দেওয়া থাকবে। তো এটা আপনাকে একটু এনশিওর করতে হবে। ঠিক আছে, করলেন। এখন এরপরে কি আছে? এরপরে যেটা আছে সেটা হচ্ছে থার্ড পার্ট। এখানে আপনাকে পার্ট টু এর সাথে রেলেভেন্ট কিছু অ্যানালাইটিক অর অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন করা হবে এবং আপনাকে হচ্ছে একটু ইনডেপথ কোয়েশ্চেন এবং হচ্ছে একটু বিশ্লেষণমূলক প্রশ্ন করা হবে পার্ট থ্রিতে, এবং পার্ট টু এবং পার্ট থ্রি এর কোয়েশ্চেন কানেক্টেড হবে। মোর লাইকলি আপনার পার্ট টু এর টপিক যদি your favourite teacher হয়, তাহলে পার্ট থ্রি এর কোয়েশ্চেনগুলো এডুকেশন রিলেটেড হবে, যেমন শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা কীভাবে ভালো করা যায়, তারপর হচ্ছে কি কি সমস্যা হচ্ছে বর্তমানে, এই ধরনের যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে কোয়েশ্চেন করা হবে পার্ট থ্রিতে। এখন এই জায়গাগুলোতে আপনার হচ্ছে নিজের লাইফ, আপনি নিজে যা এক্সপিরিয়েন্স করেছেন এবং আপনি যা অনুভব করেছেন, আপনার জ্ঞানে যা এসেছে, আপনার নলেজে যা এসেছে, তার উপরে ভিত্তি করে আপনি আনসার দিবেন। There is no fixed answer. যেমন আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই যে আপনি যদি বলা হয় your favourite teacher, এর মানে এই না যে আপনার ইংলিশ টিচার যে ছিল তার কথাই বলবেন। আপনি আপনার ম্যাথ টিচারের কথা বলতে পারেন, আপনি আপনার ফিজিক্স টিচারের কথা বলতে পারেন, আপনি আপনার বায়োলজি টিচারের কথা, কেমিস্ট্রি টিচারের কথা বলতে পারেন, ইভেন আপনি আপনার রিলিজিয়ন টিচারের কথাও বলতে পারেন। তার মানে একটা বললেই হলো, it's okay, এটা কোনো ফিক্সড নেই। এখন যখন আপনি এই জায়গাগুলোতে বলবেন, এইখানে যে আপনার চারটা মার্কিং ক্রাইটেরিয়া রয়েছে তার ভিতরে অন্যতম একটা মার্কিং ক্রাইটেরিয়া হয়েছে pronunciation, not the accent. আবারও বলছি, ভালো করে বোঝার চেষ্টা করুন, not the accent, the marking criteria is pronunciation. তো আপনারা কি আমার প্রশ্নের বা ইঙ্গিত কি বুঝতে পেরেছেন? দেখুন, অ্যাকসেন্ট জায়গা ভেদে, রিজিয়ন ভেদে কিন্তু চেঞ্জ হয়। আপনার রিজিয়ন যদি সাউথ এশিয়ান সাবকন্টিনেন্ট হয় তাহলে আপনার প্রোনাউন্সিয়েশন একরকম, আপনার রিজিয়ন যদি মিডল ইস্ট হয় তাহলে আপনার অ্যাকসেন্ট একরকম, আপনার রিজিয়ন যদি আপনার হচ্ছে নর্থ আমেরিকা হয়, সাউথ আমেরিকা হয় তাহলে আপনার আরেক রকম, আপনার রিজিয়ন যদি আপনার হচ্ছে ইউরোপে হয় তাহলে আপনার আরেক রকম, আফ্রিকাতে হলে আরেক রকম। সুতরাং accent is not permanent, accent is variable, but pronunciation is constant. আপনাকে এটা বুঝতে হবে যে প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে কনস্ট্যান্ট, আপনি যেখানেই যান না কেন প্রোনাউন্সিয়েশন সব জায়গাতে সেম, কিন্তু অ্যাকসেন্ট জায়গা ভেদে পরিবর্তন হয়ে যাবে। মোর লাইকলি আপনি খেয়াল করে দেখুন, আমাদের বাংলাদেশে ঢাকার মানুষ একরকম অ্যাকসেন্টে কথা বলে, সিলেটের মানুষ আরেক রকম অ্যাকসেন্টে কথা বলে, আপনার চট্টগ্রামের মানুষ, খুলনার মানুষ, বরিশালের মানুষ, রাজশাহীর মানুষ, রংপুরের মানুষ, ময়মনসিংহের মানুষ, সবার কিন্তু অ্যাকসেন্ট আলাদা। তার মানে সবার অ্যাকসেন্ট কিন্তু এক না। তো প্রত্যেকের আলাদা আলাদা অ্যাকসেন্ট, কিন্তু প্রোনাউন্সিয়েশন, বাংলার সঠিক উচ্চারণ যেটা, সেটা কিন্তু সবার জন্য same. I hope you guys got the point. আপনি যদি মার্কিং ক্রাইটেরিয়া দেখেন সেখানেও প্রোনাউন্সিয়েশন আছে, অ্যাকসেন্ট নেই। আপনি যদি ইন্টারন্যাশনালি যদি বিষয়গুলো লিঙ্গুইস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করেন, সেখানেও কিন্তু আপনার প্রোনাউন্সিয়েশনের কথাই বলা হচ্ছে। এখন আপনারা যদি চিন্তা করেন যে স্যার তাহলে কি প্রোনাউন্সিয়েশন, শুধু আমি প্রোনাউন্সিয়েশনে মনোযোগ দিব, অ্যাকসেন্ট ইমপ্রুভ করার চেষ্টা করবো না? অবশ্যই আপনি অ্যাকসেন্ট ইমপ্রুভ করার চেষ্টা করবেন, যতটুকু আপনার পক্ষে সম্ভব, যতটুকু আপনি পারেন অবশ্যই চেষ্টা করবেন। কিন্তু যখন আপনি হচ্ছে পারছেন না তখন তো আর কিছু করার নাই, যতটুকু আপনি পারেন আপনি ততটুকু ইমপ্রুভ করার চেষ্টা করেন। এখন কথা হচ্ছে, আপনি যখন অ্যাকসেন্ট ইমপ্রুভ করতে যাবেন তখন দেখা যাবে আপনার ফ্লুয়েন্সি কমে যাচ্ছে। এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে স্যার আমি কোনটাতে মনোযোগ দেবো, অ্যাকসেন্টে নাকি ফ্লুয়েন্সিতে, আমি অবশ্যই বলবো আপনি ফ্লুয়েন্সিতে মনোযোগ দেবেন। যদি আপনি আপনার রেগুলার প্রোনাউন্সিয়েশন মেনটেন করে সঠিক উচ্চারণ সঠিক রেখে আপনি যদি দ্রুত বলতে পারেন তাহলে সেটাই করেন, মোর লাইকলি আপনি অ্যাকসেন্ট মেনটেন করতে যেয়ে ভুল করার চাইতে।
এখন আবারও একটা কথা, তাহলে যদি আপনারা জিজ্ঞেস করেন স্যার তাহলে কি আমরা Accent বাদ দিয়ে দিব? নো, আমরা Accent অবশ্যই মেনটেন করার চেষ্টা করব যতটুকু আমরা পারি। পিওর ব্রিটিশ Accent অথবা পিওর আমেরিকান Accent, যেটা আপনার ভালো লাগে, আপনি পার্সোনালি যেটাতে সুইটেবল ফিল করেন সেটাই আপনি করার চেষ্টা করেন, কোনো সমস্যা নেই, it's okay, totally fine. কিন্তু ট্রাই, চেষ্টা করুন। আদারওয়াইজ আমরা হচ্ছে, হ্যাঁ, now there is a saying, আপনি বলতে পারেন যে স্যার তাহলে আমি ফ্লুয়েন্সিতে মনোযোগ দিই, প্রনাউন্সিয়েশনে মনোযোগ দিই, Accent যতটুকু হয় হবে, না হলে নাই। ইয়েস, এই বিষয়টাকে ডিল করার জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে। কেন? কারণ হচ্ছে আপনি যদি Accent ইমপ্রুভ করতে চান, দেখুন Accent হচ্ছে সর্বশেষ ধাপ, সবার আগে আপনাকে ইমপ্রুভ করতে হবে প্রনাউন্সিয়েশন, আপনি ইংরেজি সঠিক উচ্চারণ, তারপরে হচ্ছে আপনার ফ্লুয়েন্সি ঠিক করতে হবে, তারপরে হচ্ছে আপনার গ্রামারের যে মিস্টেকগুলো আছে সেগুলো ঠিক করতে হবে, তারপরের ধাপ হচ্ছে যে আপনার Accent। এখন আমরা প্রনাউন্সিয়েশন ঠিক নাই, ফ্লুয়েন্সি ঠিক নাই, গ্রামারের ঠিক নাই, আমরা চলে যাই অ্যাকসেন্টে। এতে আমাদের উল্টা আরো যেটা হয়, আমাদের ইংরেজি বলার আগ্রহটাই নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি আমার যারা সম্মানিত ক্যান্ডিডেট আছেন, আমার যারা আমার কাছে যারা প্রিপারেশন নেন এবং যারা আমাকে অনলাইন দেখেন, সবার কাছে আমার একটা রিকোয়েস্ট এবং আপনাদের জন্য গাইডেন্স, সেটা কি, আপনারা হচ্ছে প্রথমে সঠিক উচ্চারণ এবং দ্রুত বলার চেষ্টা করেন। যেভাবে আপনার উচ্চারণ হয়, আপনার যে ন্যাচারাল টোন আছে আপনি সেভাবেই বলেন, it's okay, totally fine. এখন আপনার কাছে কি মনে হয়, আপনি আপনার সঠিক উচ্চারণ আপনার এই টোনে যদি বলেন, আপনার ইংরেজি কি বুঝতে পারবে না? অবশ্যই বুঝতে পারবে। এবং আপনার টোটাল IELTS স্পিকিং এর ভিতরে অ্যাকসেন্টের জন্য কোনো মার্ক নাই, there is no mark for accent, there is no reward. আপনারা কেন বুঝতে পারছেন না? IELTS ও জানে যে পৃথিবীর এক একটা রিজিয়নে এক এক রকম হচ্ছে Accent হবে, এই জন্য ওরা কিন্তু অ্যাকসেন্টের জন্য কোনো মার্ক রাখে নাই। মার্কটাই হচ্ছে কিসের জন্য? আপনার মার্কই হচ্ছে টোটালি আপনার প্রনাউন্সিয়েশনের জন্য। So pronounce correctly, you know, that's the main theme we need to look after and we need to take care of that. So be careful on that. তো আশা করি আপনাদের এই যে Accent ভার্সেস প্রনাউন্সিয়েশনের যে যুদ্ধ, কিছুটা হলেও আপনাকে একটা আয়ত্তে নিয়ে এসে দিতে পেরেছি। আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর আপনার যদি IELTS স্পিকিং বা টোটাল IELTS preparation related যে কোনো ধরনের কোনো কনফিউশন থাকে, প্লিজ কমেন্ট আস, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ আপনি যদি পেতে চান তাহলে আমাদের পাশে থাকবেন এবং সামনের কোনো ভিডিওতে আবার কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।